এই রাজনৈতিক দলের কর্মীরা যতটা না ট্যালেন্ট, এই রাজনৈতিক দলের আলেমরা ততটাই মূর্খ। আমাদের বক্তাদের ন্যূনতম কোনো হেকমত নাই। হেকমত না থাকার কারণে রাজনৈতিকভাবেও আমরা পিছিয়ে, হেকমত না থাকার কারণে মুসলমানদের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, হেকমত না থাকার কারণে, বক্তাদের হেকমত না থাকার কারণে আজকে মুসলমানদের ক্ষমতায়নে যাওয়া এটা একটা দিবাস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি কিছুদিন আগে একটা রাজনৈতিক দলকে নিয়ে একটা কথা বলেছিলাম যে এই রাজনৈতিক দলের কর্মীরা যতটা না ট্যালেন্ট, এই রাজনৈতিক দলের আলেমরা ততটাই মূর্খ। এই রাজনৈতিক দলের কর্মীরা ইসলামকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে তাদের ভূমিকা অনস্বীকার্য এবং তারা প্রচন্ড রকমের সেই ভূমিকা পালন করছেন। কিন্তু এই রাজনৈতিক দলের আলেমদের যদি এভাবে তারা লাগামহীন বক্তব্য দিতে দেন, তাহলে কখনো এদেশের মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তারা তৈরি করতে পারবেন না এবং ইসলামিক ক্ষমতায়ন, মুসলমানদেরকে পার্লামেন্টে নিয়ে যাওয়া এই কর্মীদের পক্ষে সম্ভব হবে না। কারণ এই রাজনৈতিক দলের আলেমরা যেমন বর্বর, উদ্ভট, কি বলবো, স্বঘোষিত এক একজন মূর্খ। এরা হেলিকপ্টারের বয়ান করে, 90 সালে প্রিমিয়াম লিগের বয়ান করে, আইফোনের প্রতিষ্ঠাতা, স্যামসাং এর প্রতিষ্ঠাতা মিস্টার স্যামসাংকে নিয়ে আলোচনা করে, ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আলোচনা করে, তার বাসা মানে কি বানিয়েছে মাহফিলের স্টেজগুলো। এরা এই রাজনৈতিক দলের আকাবের আলেম। মানুষ তো আলেমদেরকে মূল্যায়ন করে। আপনি যখন ইসলামের কথা বলবেন, মুসলমানদেরকে নিয়ে কাজ করতে চাইবেন, ধর্মীয় মানুষদেরকে নিয়ে কাজ করতে চাইবেন, তখন মানুষ আপনার দলের আলেমদেরকে দেখবেন। আর আপনার দলের ইমামের অবস্থা হচ্ছে সে 90 সালে বিশ্বকাপে ফুটবল খেলা প্লেয়ার। তাহলে এই জন্য আমি বলছিলাম যে রাজনৈতিক দলের কর্মীরা যেমন যতটা ট্যালেন্ট, ওই রাজনৈতিক দলের আলেমরা ততটা মূর্খ এবং দ্বীনের ক্ষতিকারক বিস্ফোরা।